Doctor Y A health knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এটি একটি স্বাস্থ্য বিষয়ক চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন প্রকার রোগ ও তার পরিচয় এবং মেডিসিন ও তার বিস্তারিত ব্যবহার নিয়ে আলোচনা করা হয়ে থাকে। প্রতিদিনের মতো আজকেও যে মেডিসিনটির বিষয় সম্বন্ধে জানব তা হচ্ছে ছোট্ট শিশুদের, অর্থাৎ শূন্য থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের একটি কাশির ড্রপ, যার নাম হচ্ছে Macbery drops. এই Macbery drops দুটি উপাদান দ্বারা তৈরি করা হয়ে থাকে। একটি হচ্ছে levosalbutamol সালফেট এবং অপরটি হচ্ছে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড। তাহলে আজকে জানব কোন কোন রোগে বা কোন কোন সমস্যাগুলি শিশুদের দেখলে এই মেডিসিন ব্যবহার করা হয়ে থাকে এবং তার সাথে সাথে জানব এই মেডিসিনের ডোজ বা মাত্রা কী, অর্থাৎ কোন বয়সের শিশুদের এই মেডিসিন কী পরিমাণে ব্যবহার করা হয়ে থাকে। চলুন শুরু করা যাক। প্রথমেই যে রোগটি নিয়ে কথা বলবো তা হচ্ছে শিশুদের কাশি। অনেক সময় ছোট্ট শিশুরা ঘড়ঘড় এর আওয়াজের সাথে সাথে কাশি লক্ষ্য করা হয়ে থাকে। তার সাথে সাথে অনেকের আবার শুকনো কাশি লক্ষ্য করা হয়। কাশতে কাশতে ছোট্ট শিশুরা অনেক সময় বমি করে ফেলে, তার সাথে সাথে শ্বাসকষ্টের মতো সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও জীবাণু দূষণের মাধ্যমে শ্বাসযন্ত্রের মধ্যে ইনফেকশন হয়ে এই কাশির সমস্যার হয়ে থাকে। অনেক সময় কাশি এত বেশি পরিমাণে হয়ে থাকে যে ছোট্ট শিশুরা রাত্রেবেলা ঠিকমতো ঘুমোতে পারে না, তখন এই মেডিসিন ছোট্ট শিশুদের ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে শিশুদের ব্রঙ্কাইটিস। অনেক সময় বিভিন্ন প্রকার জীবাণু সংক্রমণের ফলে বা বৃষ্টিতে ভেজে বা জলে অনেকক্ষণ ধরে খেলাধুলা করার ফলে ছোট্ট শিশুদের এই ধরনের বা এই ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। যেমন কাশতে থাকা, পরে তার সাথে সাথে গা হাত পা ম্যাজম্যাজ করা, গলায় ব্যথা হওয়া, কাশির বৃদ্ধি পাওয়া অর্থাৎ কাশি বেড়ে যাওয়া, অনেকের আবার শ্বাসকষ্ট বা হাঁপানির মতো সমস্যার সৃষ্টি হওয়া, গলা ও বুকে এক প্রকার সাঁই সাঁই শব্দ হওয়া, এই সব ধরনের সমস্যাগুলি থাকলেও এই মেডিসিন অর্থাৎ Macbery drops ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে শিশুদের নিউমোনিয়া রোগে। তাহলে এই নিউমোনিয়া রোগের সমস্যাগুলি কী তা দেখে নেওয়া যাক। এই নিউমোনিয়া রোগে শিশুদের কাশি অত্যন্ত হারে বেড়ে যায়, তার সাথে সাথে গাঢ় সর্দি অর্থাৎ নাক দিয়ে এক ধরনের সর্দি বেরোতে লক্ষ্য করা যায়, ঘড়ঘড় করে আওয়াজ হওয়া, শ্বাসকষ্ট হওয়া, কাশতে কাশতে চোখ ও মুখ নীল আকার ধারণ করা, অর্থাৎ একই রকম হারে ছোট্ট শিশুরা কাশতেই থাকে। এই সব ধরনের সমস্যাগুলিতেও, অর্থাৎ এই নিউমোনিয়া রোগের যেসব সমস্যাগুলি বা কাশির যে সমস্যাগুলি হচ্ছে সেই সমস্যাগুলিতেও কিন্তু এই মেডিসিন Macbery drops ব্যবহার করা হয়ে থাকে। পরবর্তী রোগটি হচ্ছে হুপিং কাশি। এই হুপিং কাশিতে অনেক সময় শিশুদের শুকনো কাশি হতে থাকে, পরে এই কাশি অনেক সময় বেড়ে যায় এবং কাশতে কাশতে শিশুদের দম বন্ধ হয়ে যাওয়ার মতো সমস্যারও সৃষ্টি হতে লক্ষ্য করা হয়ে থাকে। এই কাশি অনেক সময় অনেকক্ষণ সময় ধরে চলতে থাকে, প্রচণ্ড বেগে কাশি হতে থাকে, তার ফলে বুকে এক প্রকার ব্যথা যন্ত্রণার সৃষ্টি হয় এবং এই কাশিতে মুখ দিয়ে কোনো প্রকার কফ ওঠে না। কাশতে কাশতে অনেক সময় ছোট্ট শিশুরা বমি করে ফেলে এবং চোখ মুখ লাল হয়ে যায়। এই সব ধরনের সমস্যাগুলি দেখলেও এই মেডিসিন নির্দিষ্ট সময় ধরে ব্যবহার করা একান্তই প্রয়োজন। এখানে একটা কথা বলা প্রয়োজন যে যে কোনো প্রকার রোগের অবস্থার উপর ভিত্তি করে ঔষধের ডোজ নির্ধারণ করা হয়ে থাকে। ফলে একজন চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ঔষধই ব্যবহার করা উচিত নয়। এবার দেখে নেওয়া যাক এই ঔষধের ডোজ বা মাত্রাগুলি কী। শূন্য থেকে নিয়ে তিন মাস বয়স পর্যন্ত শিশুদের এই ড্রপ দশ থেকে পনেরো ফোঁটা করে দিনে তিনবার পর্যন্ত ব্যবহার করা হয়ে থাকে। তিন মাস থেকে নিয়ে ছ মাস বয়স পর্যন্ত শিশুদের এই ঔষধ এক এম এল করে অর্থাৎ কুড়ি ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার রোগের অবস্থার উপর ভিত্তি করে ব্যবহার করা হয়ে থাকে। এই ছিল Macbery drops নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নিতে ভুলবেন না। দেখা হবে আবার অন্য কোনো নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।